প্রতি বছরের ৩১শে অক্টোবর পালিত হয় ঐতিহ্যবাহী হ্যালোইন উৎসব। বিশ্বের প্রায় সব দেশেই বর্তমানে দিবসটি উদযাপিত হলেও পশ্চিমা বিশ্বে জাঁকজমকতার সঙ্গে পালন করা হয় এটি। তবে অনেকেরই হয়তো ধারণা নেই আসলে কি এই হ্যালোইন। জানলে অবাক হবেন, এই ভুতুড়ে উৎসবের ইতিহাস ২০০০ বছরেরও বেশি পুরনো। অনেকেই ভাবেন এই দিনটি হয়তো ভূতের মতো সাজতেই পালন করা হয়, কিন্তু তা নয়। আসলে মৃত আত্মাদের স্মরণে পালন করা হয় দিনটি। হ্যালোইন ডের ইতিহাস জানলে চমকে উঠবেন আপনিও। হ্যালোইন শব্দের উৎপত্তি ১৭৪৫ সালের দিকে। হ্যালোইন বা হ্যালোউইন শব্দটি এসেছে স্কটিশ ভাষার অল হ্যালোস ইভ থেকে। এর বাংলা অর্থ শোধিত সন্ধ্যা বা পবিত্র সন্ধ্যা। সময়ের সঙ্গে পরিবর্তিত হয়ে হ্যালোস ইভ শব্দটি একসময় হ্যালোউইনে রূপান্তরিত হয়। এর মূল থিম হল হাস্যরস ও উপহাসের মাধ্যমে মৃত্যুর ক্ষমতার মুখোমুখি হওয়া। প্রায় ২০০০ বছর আগে বর্তমান আয়ারল্যান্ড, ইংল্যান্ড ও উত্তর ফ্রান্সে বসবাস করত কেল্টিক জাতি। নভেম্বরের প্রথম দিনটি তারা নববর্ষ বা সাউইন হিসেবে পালন করত। এটিকে গ্রীষ্মের শেষ ও শীতের শুরু বলে মনে করত তারা। অবাক করা বিষয় হলো, কেল্টিক জাতির ধারণা ছিল অক্টোবরের শেষ দিনের রাত সবচেয়ে খারাপ, যে রাতে সব প্রেতাত্মা ও অতৃপ্ত আত্মারা মানুষের ক্ষতি করতে পারে। তাই কেল্টিক জাতির সদস্যরা এই রাতে বিভিন্ন ধরনের ভূতের মুখোশ ও কাপড় পরত। তারা নির্ঘুম রাত কাটাতে আগুন জ্বালিয়ে মুখোশ পরে বৃত্তাকারে একসঙ্গে ঘুরত ও মন্ত্র জপত। আর সময়ের পরিক্রমায় কেল্টিক জাতির সাউইন উৎসবই বর্তমানে হ্যালোইন উৎসব হিসেবে পালিত হচ্ছে। হ্যালোউইনের রাত নিয়ে অনেক ধরনের মিথ রয়েছে। তেমনই এক প্রচলিত মিথ হল, এই রাতে দেবতা সামান সব মৃত আত্মাদের পৃথিবীতে আহ্বান জানান। উড়ন্ত ঝাড়ুতে করে হ্যালোইন ডাইনি উড়ে বেড়ায় আকাশ জুড়ে। কখনো বা তিনি কড়া নাড়েন বিভিন্ন বাড়ির দরজায়। জানা যায়, মধ্যযুগ থেকেই হ্যালোইন উৎসব পালিত হয়ে আসছে। আয়ারল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড ও ফ্রান্সের উত্তর অংশ জুড়ে তখন কেল্টিক সভ্যতার বিস্তার ছিল। প্রাচীন কেল্টদের পালিত সাউইন উৎসব থেকেই মূলত হ্যালোউইনের সূত্রপাত। ১৮০০ দশকের শেষের দিকে আমেরিকায় হ্যালোইন ছুটির দিনে পরিণত হয়। শতাব্দীর শুরুতেই শিশু, প্রাপ্তবয়স্ক সবাই ঘটা করে হ্যালোইন উৎসব উদযাপন করে।